টাঙ্গাইলে 30,000 টাকার টিকিটে মাছ শিকার হচ্ছে টাঙ্গাইল ডিসি লেগে। প্রথম পুরস্কার 6 লাখ টাকা। ও বড় একটা কাতল এইমাত্র ধরা পড়লো। কাতলটার সাইজ খুবই বড়। দেখা যাক, প্রথম পুরস্কার 6 লাখ টাকা কে পায়, দ্বিতীয় পুরস্কার 3 লাখ, চতুর্থ পুরস্কার মনে হয় 2 লাখ না 1.5 লাখ যেন। মোট 16 লাখ টাকার পুরস্কার আছে টাঙ্গাইলে। প্রতি বছরই খেলা হয়। তোমার বাড়ি কোন জায়গায়? হ্যাঁ, চট্টগ্রামের ভাই কাতলাটি আটকাইছে, দেখা যাক কত বড় হয়। কাতলার সাইজ তো দেখা গেল বিশাল বড়। চিটাগাংয়ের ভাই, দেখা যাক মাছটার সাইজ কেমন হয়। বড় সাইজের মাছ। আর একটা হিট হলো ওনার সাথে, এদিকে একটা তুলছে।
এই ভাই, আপনি একটু।
ভাই বামে মাছ যার, বামে মাছ যার, এ বামে মাছ যার, ভাই হিট নদী ও বামে মাছ যার, বামে মাছ যার।
6 লাখ টাকা পুরস্কার, প্রথম পুরস্কার কার ভাগ্যে জুটবে দেখা যাক।
ভাই ভাই।
ও ধরা পড়লো।
কাতল।
যা ওজন দিয়ে দেখি কতখানি ওজন হলো।
হ্যাঁ ভাইয়া, ছবি তুলেন, ছবি তুলেন। সম্মানিত প্রতিযোগী ভাইরা, আমাদের কাউন্টারে আরো একটা বড় মাছ আসছে, দেখেন সবাই একটু দূর থেকে দেখেন, পালের কাছে আসবেন না কেউ।
8 নম্বর আছে না?
8।
8 কেজি দেন।
ঠিক আছে, নামা ভাইয়া।
বানকোলা কেজি হিসাব করে দিই। তাই না? 7 কেজি 500 630 গ্রাম। ঠিক আছে না?